শুরু করছি অধ্বনি উচ্চ অধ্বনির উচ্চারণের নিয়ম। প্রথমে বলবো এই ভিডিওটার গুরুত্বটা। এই ভিডিওটার গুরুত্ব হচ্ছে যারা এরকম ধরনের মানে সময় একেবারে নেই, সময় হাতে সময় কম, একেবারে কালকে গেলে পরীক্ষা, তাদের জন্য হচ্ছে এই টপিকটা আর আগে ডিসিশন নিতে হবে। কেউ যদি হয় যে না আমি কর অ্যান্সার করব, তাহলে তার জন্য এটা হচ্ছে একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ টপিক, এটা বাদ দিতে পারবে না। আর যাদের না আমি খ অ্যান্সার করব, তাদের জন্য এই টপিকটা তখন গুরুত্ব হয়ে যাবে মাত্র তিরিশ পার্সেন্ট, অর্থাৎ তুমি এটা সত্তর পার্সেন্ট অ্যাভয়েড করলেও পারবে। তো সুতরাং যাদের খ দিবে তাদের জন্য এই টপিকটা আহামরি খুব ইম্পর্টেন্ট না, কিন্তু ক যারা দিবে তাদের জন্য কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। ওকে, তো সুতরাং তোমার বিবেচনা তুমি এটা দিবে, আলোচনা করবে। তবে আরেকটা হচ্ছে যে না আমি একটু আস্তে আস্তে আগাতে চাচ্ছি, আমি পুরো কমপ্লিটলি কোর্সটা করতে চাচ্ছি, ধারাবাহিকভাবে আমি উচ্চারণে সফল হতে চাচ্ছি। আরেকটা জিনিস খেয়াল করে দেবা, আমাদের এই ভিডিও বা এই ক্লাসগুলো সর্বোচ্চ মনে করো তোমার চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু এই এক ঘন্টার মধ্যে তুমি উচ্চারণে এমনভাবে স্ট্রং হবা, আমি ইনশাল্লাহ কনফিডেন্টলি দীর্ঘ প্রায় অভিজ্ঞতার আলোকে, আমার প্রায় নয় দশ বছরের বা আট দশ বছরের অভিজ্ঞতার আলোকে এটাকে এমনভাবে সাজাচ্ছি, সাজিয়েছি যে তুমি মনে করো এটাকে একদম তোমাকে আমরা অনেকভাবে খাদ্যের মতন বানিয়েছি, তোমাকে খাইয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো সুতরাং এই একা একা পড়ার থেকে আমাদের সাথে ভিডিও নিয়ে দেখো, তাহলে তোমার সফলতার হার কিন্তু একটু বেড়ে যাবে। একটু খেয়াল করো, অধ্বনির উচ্চারণ, অধ্বনির উচ্চারণটা দেখার আগে আমরা অধ্বনি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। আমরা কিন্তু এখন আসতেছি স্টেপ ওয়ানে, বেসিক স্ট্রং করার। তো এই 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 ইয়াতে মানে এই যে ভিডিওটার মধ্যে কিন্তু আমরা মাত্র এক পৃষ্ঠা পড়বো, ঠিক আছে? এই পৃষ্ঠাটা কিন্তু পড়বো না, কারণ একটা ভিডিওর মধ্যে এই ধরনের আলোচনা করব। তো সুতরাং এই এক পৃষ্ঠা যেহেতু পড়বো, আমাদের সাথে তোমরা থাকবে আশা করি। এই যে দেখতেছো এখানে যে চিহ্নটা, চিহ্নতে যে ভিডিওটা আছে, এটা মূলত সেই ভিডিওটাই তোমাদের জন্য তৈরি করা হচ্ছে। এখন দেখো অ বলতেছে অর উচ্চারণের দিক দিয়ে দুই রকম, অটা দুই রকমভাবে উচ্চারিত হয়, একটা হচ্ছে বিবৃত, একটা হচ্ছে সংবৃত। এখন সংবৃত বিবৃতটাই অনেকে বুঝতে পারো নাই, না বোঝাই স্বাভাবিক। এই বুঝতে না পারার জন্যই আমি এখানে দুইটা চিহ্ন দিয়ে দিয়েছি, দেখছো ঠোঁট, ওকে? তাহলে এই ঠোঁটটা দেখছো কেমন, গরুর পিছনের মতন, অর্থাৎ গোল, আর এই ঠোঁটটা একটু স্যাদরানো। তাহলে এটা যদি হয় লিপস্টিক, মানে এমন করে বলে, এটা হচ্ছে একটু গোল করে বলে। খেয়াল করে দেখো আমরা অটা কিন্তু দুই রকম উচ্চারণ করি, একটা হচ্ছে অর মতন উচ্চারণ করি, কি বলি অমিল অমিল অমিল। আর একটা উচ্চারণ করতেছি ওর মতন, কি ওর মতন, কি বলতেছি অতি অতি অতি, হ্যাঁ কি বলতেছি অতি অতি, ওকে? তার তার মানে একটা বলতেছি অমিল, আর একটা কি বলছি, আর একটা বলতেছি অতি, ঠোঁট গোল করে, কি বলতেছি অতি, ঠোঁট গোল করে। এবার আসো এইখানেও দুইটা অধ্বনির উচ্চারণ, একটা হচ্ছে অ প্রকাশ্য, একটা হচ্ছে অ উজ্জ্ব।
এখন অ হচ্ছে প্রকাশ্য। এই অপ্রকাশ্য অটা কেমন হয়েছে? অতি, কি হয়েছে? অতি। ঠোঁটটা দেখতে পাচ্ছ, প্রকাশ্য বলতে কি তুমি অটাকে দেখতে পাচ্ছ। অনেকে একটা প্রশ্ন করে, মানে সামনেই সমস্যা আসবে তো, দেখো আমরা কিন্তু অনেক বছর ধরে পড়ার অভিজ্ঞতা থেকে অনেক প্রশ্ন বুঝে ফেলি যে কোন প্রশ্নটা কোন স্টুডেন্টটা করছে, কোন জায়গায় করবে, কিভাবে করবে। তো সেই আলোকে আমরা বুঝি। তোমরা একটা সময় যা ফিল করবা যে স্যার এইখানে যে অটা অ হয়েছে আর এটা যে ও হয়েছে, স্যার এটা তো বুঝছি, কিন্তু আপনি এটা কি বলতেছেন কলম, এর মধ্যে তো অই নাই, এটা আবার কি সংবিত আর বিবৃত হবে? তখনই তোমাদের এই প্রশ্নটা করতে হয়, তখনই বুঝতে হয়। দেখো অটা কিন্তু দুইভাবে থাকে, একটা হচ্ছে প্রকাশ্যে, একটা হচ্ছে উজ্জ্ব অর্থাৎ লুকিয়ে। এখন হচ্ছে প্রকাশ্যে যে অটা থাকে সেটা যেমন আমরা দেখতে পাই, কিন্তু লুকানো যেটা সেটা হচ্ছে এই যে, এটা তোমার একদম ছোটকালে পড়ছো, যেমন কলম, দেখো কলমের মধ্যে অটা লুকায়িত আছে, ক অ লম, ক একটা অ আছে, ল একটা অ আছে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে অটা হয় প্রকাশ্যে থাকবে অথবা উজ্জ্ব থাকবে, কিন্তু নিয়ম হচ্ছে এই দুইটাই, যে কি এই অটা হয় অ অ স্বাভাবিকের মতন হবে অথবা অটা হয়ে যাবে একটু ও এর মতন। এই যে এই যে এইটাকে বলে ও এর মতন, অর্থাৎ যখন ও এর মতন হবে তখন হবে সংবৃত। একটা টেকনিক তাহলে শিখাই দিই যে স্যার এটা মনে থাকে যে স্যার একটা হচ্ছে সাধারণ হবে আর একটা হবে ও এর মতন, স্যার এটা মনে থাকে কিন্তু পরীক্ষায় ভুলা জায়গা কোনটা জানি সংবৃত আর কোনটা জানি বিবৃত, এটা লাগে প্যাস। এইটা মনে রাখার জন্য আমি একটা সুন্দর সূত্র শিখে, দেখো অনুস্বারের এখানে একটা গোল আছে, গোল আছে, গোল দাও, এই গোলটা গোল গোল করো, গোল গোল করো, গোল গোল করলেই তুমি কিন্তু বুঝতে পারতেছো সংবিতের ভিতরে যেহেতু একটা গোল জিনিস আছে, সুতরাং এইটাই হচ্ছে সেই ঠোঁট গোল করা ও, তার মানে সংবিত দিয়ে তুমি মনে রাখবা এটা দিয়ে ঠোঁট গোল হয়। ওকে, তাহলে আমাদের সাথে থাকবা, ভিডিওগুলো দেখবে, আমরা এরকম টেকনিকে টেকনিকে তোমাকে পড়াই দিব, এরকম কৌশলে কৌশলে পড়াই দিব, মনে রাখবে। কারণ হচ্ছে বইটা কি অভ্যুত্থান, একটা নতুন উত্থান আমাদের হবে ইনশাল্লাহ, বাংলা ব্যাকরণের একটা নতুন উত্থান হবে এই বইয়ের হাত ধরে। তাহলে দেখো অধ্বনির যে উচ্চারণ, এখন অধ্বনির উচ্চারণ দুই রকম, আমরা একটু আগে দেখে আসলাম, একটা হবে এই স্বাভাবিক বা বিবৃত উচ্চারণ, আর একটা হবে হচ্ছে এই এইরকম গোল ও এর মতো উচ্চারণ। তা দুইটা উচ্চারণ হবে না? এখন দুইটা উচ্চারণ হলে খেয়াল করে দেখো এই অর মতো যে উচ্চারণ সেটার নিয়ম হচ্ছে কি, নিয়ম হচ্ছে ছয়টা, আর ও এর মতন যে উচ্চারণ এটার জন্য নিয়ম কিন্তু কয়টা, এটার জন্য ছয়টা। কিন্তু পুরো একটা পৃষ্ঠা লেগে গেছে এই নিয়মটা পড়তে, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন সবচেয়ে বেশি আসে। যেমন এখানে তাকাও, এখান থেকে কিন্তু কোনো কোশ্চেন জীবনে পরীক্ষায় আসে নাই, কিন্তু এখান থেকে এই যে দেখো, অভিমান, অক্ষর, নাগরিক, কবিতা, অতিগুলো সব পরীক্ষা আসছে। আমাদের এই নোটটার কিন্তু আরেকটা সুন্দর বৈশিষ্ট্য আছে, আমরা কিন্তু পাশে কর্নারে এরকম সুন্দর করে উল্লেখ করে দিয়ে দিয়েছি যে কোনটা কোন বোর্ডে আসছে, যাতে তুমি খুব সুন্দর করে পড়ার সময় বুঝতে পারো যে কোনটা পড়বো আর কোনটা পড়তেই হবে, কোনটার বাদ দিলে আমি যা পরীক্ষা ধরা খাবো, সেই দুইটাই তুমি বুঝতে পারবা। যেমন এখানে যেগুলো পরীক্ষা আসে নাই সেটা তুমি প্র্যাকটিসের জন্য পড়বা, কিন্তু যেগুলো এরকম মার্ক দেওয়া আছে বোর্ড কোয়েশ্চেন, তোমাদের এই দেখবা কলেজ থেকে বলে দিবে বোর্ড কোয়েশ্চেন পড়ে আসো, বোর্ড কোয়েশ্চেন পড়ে আসো, বোর্ড কোয়েশ্চেন পড়লে কমন। তারপর হচ্ছে ভিডিও ইয়া ইউটিউবে ভিডিও দেখবা, বলবা বোর্ড কোয়েশ্চেন পড়ো, বাট বারবার বোর্ড কোয়েশ্চেন বোর্ড কোয়েশ্চেন করবে। তাহলে সুতরাং সেই বোর্ড কোয়েশ্চেন কোনটার বোর্ড কোয়েশ্চেন কোনটা এটা না জানলে তো পড়বাটা কি? তো এই জায়গাটাই তোমার হচ্ছে এই নোটটা অনন্য, যা আমরা উল্লেখ করে দিয়েছি। তার মানে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন হইতে হচ্ছে। তাহলে এইটার জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ। এখন আমরা আবার অধ্বনির প্রশ্ন কেমনভাবে আসে সেটা একটু যাব, সেটা একটু দেখব, তাইলে বুঝতে পারবো অধ্বনিটার জন্য আমাদের কি পড়তে হবে। এই যে দেখো প্রশ্নটা দেখতে পাচ্ছ, আশা করি দরকারে জুম করে দেখবা, আমরা যতটুকু পেরেছি সবগুলো একসাথে দেখতে হবে। এই যে আমরা নিয়ম নিয়ম মনে করো চার থেকে নিয়ম মনে করো সাত পর্যন্ত সবগুলো হচ্ছে অধ্বনির নিয়ম। একটা কথা বলেছিলাম না, আমরা কোন সিস্টেমে পড়লে পরে যে আমাকে চারটা নিয়ম পড়তে হবে না, একটা নিয়ম পড়লে আমি এই চারটা কোশ্চেন পেরে ফেলবো। একটা টেকনিক কথা বলেছিলাম মনে হয়, যারা প্রথম ভিডিও দেখো নাই তারা হয়তো এটা বুঝবা না, যারা দেখেছো তারা জানবা। এইটার কারণ হচ্ছে দেখো তোমাকে কি বলবে, অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম লেখো। এটা হলে তো একদম সহজ, তোমার বলে দিচ্ছে, তোমার স্বাধীনতা দিয়ে দিচ্ছে, যে কোনো পাঁচটা লেখো, তুমি বিবৃত লেখো অথবা সংবৃত লেখো, যে কোনো পাঁচটা তুমি লেখো। আর এইখানে অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম হচ্ছে কি, আদ্য এর পাঁচটি নিয়ম। এইগুলো প্রশ্ন দিলেই মনে করো একটা ঝামেলা করে ফেলায়। অ তুমি যে কোনো নিয়ম দিলেই হবে না, একেবারে অ শুরুর অর নিয়মগুলো কেমন হয় এরকম আদ্য এর পাঁচটা নিয়ম তোমার শিখতে হয়। তারপর হচ্ছে লাস্টের অ ধ্বনি কেমন হয় এটার জন্য তোমাকে নিয়ম শিখতে হয়। তাহলে এইগুলো যদি প্রশ্ন চলে আসে এগুলো তখন কঠিন হয়ে যায়। দেখো এগুলা কুমিল্লা বোর্ডে ষোলো সতেরোতে আসছে, রাজশাহীতে তেইশ, চট্টগ্রাম ময়মনসিংহ তেইশ সালেও আসছে, পঁচিশ সালে এটা এখান থেকে প্রশ্ন আসেনি। তাহলে এইবার কি আমরা তাহলে বুঝতে পারলাম যে কি বলা যায় অধ্বনি উচ্চারণের কীভাবে প্রশ্ন আসে। আর একটা আসবে অ কখন ওয়ের রূপে উচ্চারিত হয়, এইটার জন্য যে সংবৃত আর বিবৃত। তাহলে এখন দেখো তো এখানে যে আলোচনা করলাম এই আলোচনার মধ্যে তোমার কি বিবৃতটা পড়ার কোনো প্রয়োজন আছে? অধ্বনি উচ্চারণের প্রশ্ন কয়েকভাবে প্রমাণ করলাম। এক হচ্ছে অধ্বনি বিবৃত থেকে এরকম যে রিটেন কিংবা যে বর্ণামূলক সেখানেও কোশ্চেন হয় না, নির্ণয়মূলক থেকেও সেখান থেকে কোনো কোশ্চেন আসে নাই। তা সুতরাং তোমাকে বিবৃতটা পড়তে হবে না, তোমাকে যা পড়তে হবে তা হচ্ছে সংবৃত, অর্থাৎ অ কখন ওর মতন উচ্চারণ হয় এই নিয়মটা তোমাকে পড়তে হবে।
ঠিক আছে? এই যে, তার মানে আমাকে এটা পড়তে হবে না, আমাকে পড়তে হবে এই যে এইটা, অ কখন ওর মতন উচ্চারণ হয়। তো এইগুলো বলার কারণে কি হয়, তোমরা বুঝতে পারো যে আসলে স্যার গুরুত্বটা কোথায় দিব, হ্যাঁ বুঝতে পেরেছো। তো সুতরাং আমি এই নিয়মটা বলবো না। যদি তোমাকে বলে যে কোনো পাঁচটা নিয়ম লেখো যখন বলবে, তখনও তোমার এটা দরকার নেই, এটাই শিখো, এখানে তুমি পাঁচটা নিয়ম দিয়ে দিও, বুঝছো? ওকে, তাহলে শুধু এটার একটা জায়গায় একটা স্টার মার্ক দেওয়া আছে, এটা কারণ হচ্ছে কি তুমি এই নিয়মের এই একটা নিয়ম মনে রাখো, একটু চেষ্টা করো, কারণ যদি কোনোদিন প্রশ্ন আসে বা বিসিএসে কিংবা অ্যাডমিশনে কিংবা তোমাদের ক্ষেত্রে যদি প্রশ্ন এসে থাকে, এই একটা প্রশ্ন হয়তো একটু টুকটাক এসেছে, এটা খালি মনে রাখলেই হবে। সেটা হচ্ছে না বোধক যে অটা আছে, অর্থাৎ যে অদের না বুঝায় ফেলা, যেমন কাজ অকাজ, তারপর হচ্ছে কর্ম অকর্ম, এই যে অটা যেটা না বোধক অ যেটা, সেই অটা উচ্চারণটা বিবৃত হয় বা স্বাভাবিক হয়, অর্থাৎ ঠোঁট গোল করে হয় না। অ যেমন আছে অ অ স্বাভাবিক করে, ও এরকম না, আমরা বলি না তো অবিদিতকে আমরা বলি অবিদিত, আমরা কি অমিলকে বলি অমিল? না, এটা বলি না। অর্থাৎ এটা কি হয়, শুধু এই একটা নিয়ম তাহলে পড়বা। হ্যাঁ, আচ্ছা দেখো আমিও কি যে পড়লাম, আমিও যে আমি শুধু খুব গবেষণা কিন্তু করে পড়ি, যেগুলো আমার জীবনে কাজে লাগবে না, ভ্যালু অ্যাড করবে না, আমি সেগুলো কিন্তু স্কিপ করতে চাই। তো তোমরাও সেই ফর্মুলা অবলম্বন করতে পারো যারা আমাকে ফলো করো কিংবা বিশ্বাস করো। আচ্ছা, এইবার আসি এই জায়গাটাতে, অধ্বনির ও এর মতো উচ্চারণ বা সংবৃত উচ্চারণ কোন কোন নিয়মে হয়। এই যে এক নম্বর নিয়মে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা নিয়ম, এবং সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে কি জানো, বাকি যে ছয়টা নিয়ম আছে না, সেগুলো পড়া দরকার নেই। তুমি ওই এক নিয়ম শিক্ষাই তুমি সাতটা নিয়ম বানাতে পারবা, পাঁচটা নিয়ম বানাতে পারবা, তোমাকে ওইগুলো আর পড়ার দরকার নেই। ফর্মুলা আছে, টেকনিক আছে যে কোন কৌশলে তুমি একটা পড়েই সবগুলো পড়ে ফেলতে পারবা। যেমন দেখো, অ এর পরে যদি ইকার কিংবা দিকার, উকার, তারপর রিকার, জফলা, ক্ষীয়, এই সাতটা জিনিস থাকে, তাহলে এই অটা দেখো, তাইলে অটা ওর মতো উচ্চারণ হয়, ঠিক আছে? উদাহরণ যেমন দেখো, অতি না হয়ে কি হয়েছে অতি, তারপর হচ্ছে অভিমান না হয়ে কি হয়েছে অভিমান, অক্ষর না হয়ে কি হয়েছে অক্ষর, ঠিক আছে? এই তো মানে মনে রাখো তাহলে সহজ, খুই রস্যি দীর্ঘি রস্যু দীর্ঘ রি জফলা ক্ষীয়, আর হচ্ছে এই যে যে এই বর্ণটা, এটা কি বর্ণ বলে, এই যে জ প্লাস ইয়, ঠিক আছে? এই নিয়ম। তাহলে দেখো আরো আরো উদাহরণ দেখাই, যেরকম মনে করো রসিকার এসেছে, অ, অর পরে রসিকার এসেছে, এই জন্য অটা হয়ে গেছে ওর মতন উচ্চারণ। দেখো ক, রসিকার এসেছে, এই জন্য কর পরে যে উজ্জ্ব অটা আছে সেই জন্য এটা ও হয়ে গেছে। এটা যদি কেউ না বুঝে থাকো তাহলে আমাদের প্রথম ভিডিওটা দেখো, বা একটু আগে যে আলোচনা প্রথম দিকে আলোচনা করেছি যে প্রকাশ্যে আসে আর উজ্জ্বভাবে আসে, এই যে সেটাই। তুমি এখানে তো কোনো অ দেখতেছো না, এখানে দেখতে পেয়েছো স্যার অতীত দেখছি এই অটা ওর মতন হয়েছে, কিন্তু স্যার এখানে অটা কই?
এখানে অটা হচ্ছে এই যে ঔকার, এটা অ না, এটা ও, কো, কবি। হুম, তাহলে আমরা এইটাও তাহলে কি করলাম, বুঝতে পেরেছি। তাহলে কবিতা নায়ক কি হয়েছে? কবিতা। নাগরিক হয়েছে নাগরিক, গণিত, বনস্পতি, অক্ষর কি হয়েছে? এইগুলো সমানে হয়েছে, ঠিক আছে। তারপর ধিকার, মনীষা, গভীর, অতীত। হুম, আমরা কি বুঝতে পারলাম এগুলো কি? এইগুলো হয়েছে। নদী, দেখছো নয়কার হয়েছে নদী। আচ্ছা, এই জিনিসটাকে আমি যেমন জফলায়, বিশেষ করে যে তোমাদের কয়েকটা দেখো পরীক্ষা আসে এটা বেশি, গদ্য, তারপর হচ্ছে ধন্যবাদ, এই জফলা এসেছে এই জন্য ধয়ের মধ্যে ওকার হয়েছে। তাহলে জফলা আসলে, রসিকার আসলে, দীর্ঘার আসলে, তারপর যে খ ক্ষীয়, এই বর্ণগুলো থাকলেই কি হবে? অটা ওর মতন উচ্চারণ হবে। এইটাকে আমার যারা অফলাইনে ক্লাস করো কিংবা যারা আগে পড়া ভিডিও দেখেছো তাদেরকে এটা বলি, এটা আসলে আমাদের টুকটাক আগে অনেক ভিডিও আছে, কিন্তু আমি কিন্তু তোমাদের জন্য একেবারে নতুন ফ্রেশ ভিডিও বানাচ্ছি, এই যে তোমাদের নোটের জন্য, এই বইয়ের জন্য, এই বইয়ের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় বা একটা কোর্স আকারে একেবারে তোমরা সবগুলো ভিডিও পেয়ে যাবা। হ্যাঁ, বইয়ের সাথে কোর্স একসাথে পেয়ে যাবা। এখন তুমি একটা জিনিস দেখো যে এটার জন্য আমি একটা সুন্দর একটা থিওরি বলি, স্টুডেন্টদেরকে মনে রাখার টেকনিক বলি, সেটার নাম হচ্ছে সাত ভাই চম্পা। হ্যাঁ, গল্পটাও শুনতে পারো, গল্পটা শুনে তুমি এইটাকে মনে রাখবা কীভাবে সেটা মনে রাখি, সাত ভাই চম্পা। এখন মনে করো এই চম্পাটাই হইতেছে এই অ। এখন মনে করো এই অ কিংবা যেই বোনের চম্পা, যেই বোনের ভাই আছে সাতটা, বুঝতে পারতেছো সেই বোনের ভাবটা কি? তাহলে তো কথাই কন যাব না, তা তো ছোঁয়ানি যাইব না, ওর তো ভাব আমার সাতটা ভাই আছে, আমার কিছু বললা দেখিস তোর খায়ালাম, এরকম একটা অবস্থা। তাহলে দেখো এই অধ্বনির হচ্ছে সেই পাওয়ার। এখন মনে করো যখন কেউ একটু আহ্লাদ টাল্লাদ করে তখন কি হয়ে যায়? তখন সে আহ্লাদে গদগদ হয়ে যায়। তখন মনে করলো বললে আমার বাবু তা, এরকম একটা কথা আসে না, তখন এই অটা ওর মতন হয়ে যাবে। এবার বুঝতে পেরেছো? আচ্ছা, আমি আরো জিনিস সহজ করে বুঝাই। যেরকম মনে করো অ, ওর পর অন্য কিছু যা কিছু আসুক ও কি থাকে, অই থাকে। কিন্তু যখনই অটা দেখে ওর সাত ভাইয়ের কোনো এক ভাই ওর পিছনে আছে, তখনই ওর আহ্লাদ বেড়ে যায়, তখনই ওটা ও হয়ে যায়। উদাহরণ এই যে এইটা অতি, এই যে অ, সাত ভাই চম্পার অ, ওর ওর একটা ভাই আছে রশ্মি, ও রশ্মিকারে দেখছে, ও আহ্লাদ বেড়ে গেছে, ও হয়ে গেছে ও। এরপরে ধরো মনীষ, এই যে ধর অতীত কি দিকার আছে, এই দিকার হওয়ার কারণে এই অটা ওর মতন হয়ে গেছে। তারপরে মনে করো এই যে এখানে দেখো অনুশাসন, অনুশাসন, এ দেখো নয় রসুকার আছে, এই অটা ও হয়ে গেছে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ তোমরা পরীক্ষা যেমন হ্যামকুট, তোমরা সেও সেম শিওর হান্ড্রেড পার্সেন্ট বলো তো এই শব্দ তোমরা কি বলতা যদি আজকে না দেখতা, বলতা হ্যামকুট, কিন্তু এটা হ্যামকুট না, এটা হবে হ্যামকুট। কেন এটা হ্যামকুট হবে? এই যে এই দিউকারের কারণে, দিউকারের কারণে এটা হ্যামকুট না হয়ে হ্যামো, তারপর হচ্ছে কুট হবে, হ্যামকুট।
এরকম ঠিক একই কারণে রিকারের কারণে বক্তৃতা না, শব্দটা বক্তৃতা। তারপরে হচ্ছে এই একই জফলার কারণে এটা অদ্য না, এটা অদ্য, ঠিক আছে? এটা কি অদ্য না, এটা হচ্ছে অদ্য। এটা অত্যাচার না, এটা অত্যাচার। সত্য না সত্য, পদ্য না পদ্য। এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা বেশি ইম্পর্টেন্ট, এটা তোমাদের বেশি জ্বালাবে, এটা থেকে তোমাদের প্রশ্ন বেশি হবে জফলা দেখলে। যেমন এই যে কালকে খাতা দেখতেছি অ্যাডমিশনে কোশ্চেনটা এসেছে, সেটা কি হত্যা। এখন স্টুডেন্ট লিখতেছে এইভাবে হত্যা, হত তয় কার্তা, দুমায় কেটে দিয়েছে খাতা, কারণ স্টুডেন্ট জানা নাই যে জফলা দেখছে এটার হত্যা হবে না, এটা হবে হত্যা। হুম, ওকে, তাহলে কোন জায়গায় কোনটাকে বেশি প্রেশার দিতে হবে আমরা এটা আসলে বুঝে ফেলছি। এরপর আছে ক্ষীয়, এই যেমন ভক্ষণ না, শব্দটা হবে কি ভক্ষণ, এই ক্ষীয় থাকার কারণে শব্দটা কি হবে ভক্ষণ। লক্ষণ না, শব্দটা কি হবে লক্ষণ। তারপরে সুভক্ষণ, এই তো এইরকম শব্দগুলো হবে, ঠিক আছে। তাহলে আমরা এক নম্বর নিয়মটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে ভালো করে জানতে হবে। যদি এটা না বুঝে থাকো তাহলে আবার বুঝাবো, দরকার হলে আবার একটা ভিডিও দিব, কিন্তু তোমাকে বলতে হবে বুঝে না। কিন্তু একটা বিষয় বুঝি নাই এরকমভাবে বলা যাবে না, বলতে হবে কোন জায়গা বুঝো নাই, কোন জিনিসটা বুঝো নাই, তোমার কোন জিনিসটা হচ্ছে না, তোমার সে প্রশ্ন বানাতে হবে। যে বলে বুঝি নাই সে তাহলে তুমি ভিডিওটা আবার দেখবা। এরপর দেখো দুই নম্বর নিয়ম, বাকি যে নিয়মগুলো আছে সেগুলো আর খুব ইম্পর্টেন্ট না, কেউ চাইলে এখানেও স্কিপ করতে পারো ভিডিও, তুমি পরের ভিডিওতে চলে যেতে পারো। আর কেউ চাইলে একটু দেখে নাও, যেহেতু আমি স্টেপ বাই স্টেপে কমপ্লিটলি একটা সলিউশন চাচ্ছি, কমপ্লিটলি পুরো তুমি স্ট্রং হয়ে যেতে চাচ্ছ এই জন্যই, তাহলে এই জন্য সব কোনটাই মানে গুরুত্বহীন না, সবটাই গুরুত্বপূর্ণ, কারণ কোন জায়গায় আবার গুরুত্বপূর্ণ একটা চলে আসে। দেখো এখান থেকে প্রশ্ন আসছে পরীক্ষিত, বঞ্চিত, চলন্ত পর্যন্ত। তাহলে এই যে প্রশ্ন যেগুলো আসলে তখন তুমি কিভাবে বুঝবা যে চলন্ত তোর মধ্যে ওকার দিতে হবে, বঞ্চিত ওকার দিতে হবে? এই নিয়মটার নাম হচ্ছে, দেখো আন, তর, তম, ইত, তক্ত, এই শব্দগুলো থাকলে লাস্টে বলা লাগে না, একটা ও চলেই আসে, একটা সংবিত ও চলেই আসে, ওটা তখন ওর মতন উচ্চারণ হয়। আচ্ছা বলো তো, অনেকে এটা কি বলতা, উচ্চতর গণিত, উচ্চতর গণিত না, উচ্চতর গণিত। তারপরে আমরা বলি হচ্ছে তুমি আমার প্রিয়তম, তুমি আমার প্রিয়তম, প্রিয়তম না কি প্রিয়তম, তাহলে পরীক্ষিত না পরীক্ষিত, ঠিক আছে, পরীক্ষিত না হয় কি হবে পরীক্ষিত, বঞ্চিত, ঠিক আছে, প্রিয়তম। আচ্ছা এরপরে আসে হচ্ছে দ্বিরুক্ত শব্দ, যেমন অ ও এর মতো তথা সংবিত উচ্চারণ হবে। দেখো কাত কাত নাকি কাদো কাদো, কেউ বলে কাত কাত চেহারা না কাদো কাদো চেহারা, কাদো কাদো চেহারা। এরপরে এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যা যেগুলো আছে সেগুলো কি হবে, অটা ও এর মতন হবে। যেমন এগারো নাকি এগারো, বারো, তেরো। দেখছো লাস্টে যে এই অটা একটা ওর মতন হচ্ছে, একটা উজ্জ্ব অ যে চলে আসতেছে। এই যে এরপরে যে উজ্জ্ব যে অটা ছিল, যেটা আমরা জানি যে প্রতিটা ব্যঞ্জনের পর উজ্জ্ব অ থাকে, সে অটা কি ওর মতন হচ্ছে। তাহলে এই নিয়মটা আমরা বুঝতে পারি। এই যে চার নম্বর নিয়ম সংখ্যা, পাঁচ নম্বর নিয়ম এবং ছয় নম্বর নিয়ম, এগুলো আর তোমাকে তেমনভাবে দেখতে হবে না। তুমি নিয়ম হয়তো পড়বা, এক পাশ দিয়ে পড়বা, এক পাশ দিয়ে ভুলবা, যে রশ্মি দীর্ঘির পরে কি অসংবৃত হয়। যেমন প্রিয় হয়েছে কি প্রিয়, ব্রত, এই তো। তারপর হচ্ছে এই যে রফলা, রফলা থাকলে কি হয়, ওকার মতন উচ্চারণ হয়, কি হয়েছে প্রতিভা, প্রশ্ন। কি হয়েছে দেখছো, এটা বোর্ডেও আসছে, দুই হাজার চব্বিশেও আসছে, কি প্রশ্ন। আচ্ছা, যদি লাস্টে দুইটা নিয়ম না বুঝে থাকো তাহলে সমস্যা নাই, ঠিক আছে। লাস্টের দুইটা নিয়ম আমরই কোনো প্রয়োজন পড়ে না, কখনো দরকার হয় না। তার মানে আমরা যে প্রথম চারটা নিয়ম পড়েছি এই চারটাই এনাফ। তাহলে যদি কোশ্চেন আসে যে তুমি অধ্বনি কখন ওর মতন উচ্চারণ হয় লেখো তো, পারবা না, কিভাবে করবা, এই কথা বলে দিবা। ওর পরে যদি রশ্মি দীর্ঘি রিকার একার ঐকার ক্ষীয় খ এই সাতটা জিনিস থাকে তাহলে অটা ওর মতন হয়। তারপরে বলে দিবা হচ্ছে ওই যে কিছু বিভক্তি, সরি কিছু প্রত্যয়, ইত তম তর। তার মানে মন রাখবা কিভাবে, দেখো প্রথম নিয়ম মন রাখবা সাত ভাই চম্পা। পরের নিয়মটা হচ্ছে কি প্রত্যয়, হাতে গোনা কিছু প্রত্যয়। পরের নিয়মটা হচ্ছে কি দ্বিরুক্ত শব্দ। এরপর নিয়ম হচ্ছে সংখ্যা। তার মানে তুমি এত বড় করে মনে রাখতে পারবে না, সিম্পল মনে রাখো, সাত ভাই চম্পা, প্রত্যয়, তারপর হচ্ছে দ্বিরুক্ত শব্দ, সংখ্যা। বাস এইগুলো হইলে কি করতে হবে, অটা ওর মতন উচ্চারিত হয়। তাহলে আমাদের এই টপিকের ভিডিওটা এই পর্যন্তই হচ্ছে। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এ ধ্বনির উচ্চারণের নিয়ম, ঠিক আছে। এই টপিকটা গুরুত্বটা খুবই কম, ওয়ান স্টার, কিন্তু ধারাবাহিকভাবে যারা পড়ে যাচ্ছ তারা হচ্ছে অবশ্যই ভিডিওটা দেখবা। তাহলে এই এই ধন্যবাদ জানিয়ে এটা শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।